টানো টানো টানো। নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতে মানুষের ভয় আছে, ভয় কাটাতে আমরা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে চলে আসি মানুষের বাড়িতে। মানুষ যখন বিপদে পড়ে আমাদের ফরেস্ট অফিসে ফোন করে। সেই রকম একটি ঘটনা ঘটল ঘাটাল থানার নতুক গ্রামে। এক মহিলা রান্নার জন্য জ্বালানি আনতে গিয়েছিল সকালেই, আর জ্বালানি আনতে যেই কিছুক্ষণ পরে সে দেখে না একটা বিশালাকার চন্দ্রবড়া, কোনো রকমে সে বেঁচে ফিরে এসেছে এবং আমরা বন দপ্তরে ফোন করেছে। ধরে ফেলেছি, হাতে করেই ধরা হয়নি।
ধরে ফেলেছেন?
এটা পুরুষ।
এ খাবা দা জানালা উচকি দাও, উচকি দাও।
দাঁড়াও, খুব জোরে উৎকাল আমাকে কামড়ে দেবে।
ও বড় বড়, আমি ভিডিও করছি।
কাছে আছে, তুমি কাছে
কাটা হয়ে যাবে মনে যা এই টিনটা, বুঝলেন?
যা, টিনটা টানো তো, আস্তে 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 টানবে। টানো টানো টানো।
ফোনটা।
একটা বিস্কুটের ডিবা চাই।
বড় কিনে একটা ডিবা জানিয়ে দাও।
এই আর দিয়ে তো হ্যাঁ
আচ্ছা, আর দিকেই তুলছি, লাও, আর দিকেই তুলছি।
হ্যাঁ, থাকবে তো, থাকবে তো। আচ্ছা, আপনারা একটু একদিকে দাঁড়ান তো, তুমি এদিকে আসো।
আমি ওদিকে যাবো। দেখেছ?
আগে বিস্কুটের ডিবা আনুন, আর একটু বড়।
সাপটা কেমন?
এই দেড় ইঞ্চির উপরে দাঁত, দেড় ইঞ্চির উপরে দাঁত আছে। এই যে এই যে এই যে উপরেরটা, এই যে থাকবেই। এই তোমরা একটু এদিকে আসো তো। সাপ সম্বন্ধে কিছু সচেতনতা বার্তা জেনে রাখো। এটা কি সাপ?
চন্দ্রবড়া।
কেন একে চন্দ্রবড়া বলবো? গায়ে চাঁদ আকৃতি আছে, তাই একে বলা হয় চন্দ্রবড়া। ভারতবর্ষ আমাদের পশ্চিমবাংলায় যে চারটি ভয়ঙ্কর বিষধর সাপ আছে তার মধ্যে সব থেকে ভয়ঙ্কর হচ্ছে এটি। একে বলা হয় russell viper ইংলিশে, বাংলায় চন্দ্রবড়া, আর সায়েন্টিফিক নেম হচ্ছে দোবাই ও রাসেলি।
আমি তো যাচ্ছি, আমার সঙ্গে দেখা হয়ে গেছে।
এদের বিষের নাম হিমোটক্সিস। এ সাপ কাটলে কি হয়? এ সাপ কাটলে অঙ্গহানি হয়। এই যে আপনারা একটু চুপ করুন। এ সাপ কাটলে অঙ্গহানি হয়, মানে আমাদের অঙ্গ বিকৃতি হয়। এ সাপের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দেয়, মাংস পচিয়ে দেয়। আচ্ছা বলুন তো, সাপে কাটলে প্রথম করণীয় কি? প্রথম করণীয় কি? সাপে কাটলে পাটাকে বাঁধতে হবে। তাহলে আপনার ওই পাটাও যাবে, যে পাটা বাঁধবেন সে পাটা বাদ দিতে হবে। শুনে রাখুন, সাপে কাটলে প্রথম করণীয়, এই যে একটু চুপ করুন, সাপে কাটলে প্রথম করণীয় হচ্ছে ওই ক্ষতস্থান কোন রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান কোন রকম নাড়াচাড়া না করে আপনাকে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র, হলে বীরসিং না হলে ঘাটাল। সেটা একশো মিনিটের মধ্যে, গোল্ডেন সময়ের মধ্যে। একশো মিনিট মানে এক ঘন্টা চল্লিশ মিনিট। সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে রেগিয়ে বাঁধন দেবেন না। কেন দেবেন না? যদি বাঁধন দেন আর সেই সাপটি যদি এই সাপ হয় তাহলে কিন্তু আপনার অঙ্গ হানি হবে, কারণ এর হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে। আর একটা জিনিস, সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাবেন না। ওঝার কাছকে যদি যান, আপনার বাড়িতে একটা সাড়ে তিন কুইন্টাল কাঠ একটু জোগাড় করে রেখে যাবেন, কারণ আপনাকে বডি হিসাবে ঘুরে আসতে হবে। ওঝার কাছকে গেলে সাড়ে তিন কুইন্টাল কাঠটা ঘরে রেখে কিনে রেখে যাবেন। একটা ডাক্তারি ভাষা মনে রাখুন, right, R I G H T, right মানে ঠিক, যারা লেখাপড়া করছে সবাই জানে। আর মিনস হচ্ছে রিঅ্যাসুরেন্স। কাউকে সাপে কাটলে তাকে আশ্বস্ত করুন যে সাপে কাটা বর্তমানে কিছুই নয়, আমরা হসপিটালে গেলেই বাঁচব।
I I হচ্ছে ইমোবাইলাইজেশন, মানে হাত যেখানে কাটবে, হাত বা পা যেখানে সাপটি চোটাবে সেখানটা নাড়াচাড়া চলবে না। জিএইচ, জিএইচ মানে গো টু হসপিটাল, আমাদেরকে যেতে হবে গোল্ডেন সময়ের মধ্যে হসপিটাল, মানে একশো মিনিটের মধ্যে। লাস্ট অক্ষর টি, টি হচ্ছে tell for doctor for treatment, মানে আমাদেরকে সব থেকে গুরুত্বপূর্ণ দিতে হবে টি। আমি কোনো একটা রুগীকে নতুক থেকে নিয়ে যাচ্ছি ঘাটাল হসপিটালে, যেতে যেতে যা সিম্বল, সিম্বল বলতে লক্ষণ, মানুষটি চোখ বুজে আসতে পারে, বমি করতে পারে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসবে, এই এই সাপ কাটলে আমাদের রোমকূপ দিয়ে রক্ত আসতে পারে। সব কিছু সব কিছু ডাক্তারকে খুলে বলতে হবে, কোনো পাবলিককে বলবেন না। আর সাপে কাটলে কোনো ফ্যামিলিতে যদি সাপে কাটে, পাড়ার লোককে বলবেন না, ওরাই মেরে দেবে আপনাকে। যদি পাড়ার লোককে বলেন যে আমাদের বাড়িতে সাপে কাটা, সাপে কেটেছে ওকে, ওই পাড়ার লোকই আপনাকে মেরে দেবে। তার কারণ বিভিন্ন ছেলে মেয়ে জুটবে, জুটে বিভিন্ন নেগেটিভ কথাবার্তা বলবে, নেগেটিভ কথাবার্তা বলবে, জানুরা কালকে একটা নতুকে ওই পাড়ায় একটা মেয়েকে সাপে কেটেছিল, সে মারা গেছে।
হ্যাঁ, বল বলবে দিয়ে মরে যাবে একদম।
সাপে কাটা রুগীর কাছে কোনো নেগেটিভ কথাবার্তা বলা চলবে না, তাহলে কিন্তু সে বিপদে পড়বে।
হুম।
এটা বুঝাতে পারলাম? এটি সব থেকে ভয়ঙ্কর সাপ, এদের দাঁত হচ্ছে দেড় ইঞ্চি, এতটা দাঁত, যেটা আমার জুতাকেও ভেদ করবে। আমি সেফটি একটা লোহার জুতা পরে এসেছি, কিন্তু এটাকেও ভেদ করবে, যার জন্য একে খুব সাবধানে আমরা উদ্ধার করলাম। কিছুক্ষণ পর একে ছাড়বো। কিন্তু দেখুন আমার সেই কাঠমিলের লেবাররা এসছে, লেবার দিকে লাগিয়ে তো।
না তবু ও এমনি।